হ্যালো গাইস, তোমরা দেখেছেন আমরা এখন যাইছি একটা ভিডিও বানাবার, সেটা হচ্ছে রাস্তার পাশে যে সাইনবোর্ড থাকে নীলফামারী পনেরো কিলো, তো সেটা সেটার কাছে আমরা এখন যাব। তো আমরা সেটার কাছে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা একটা কেডিএম নিয়েছি, তো আমরা ভিডিও বানাচ্ছি এখন। তো আমরা এখন যাচ্ছি সেখার সেটার কাছে, কিন্তু রাস্তা তো ভালো না, মাটির রাস্তা এমন থ্যাব্বা। এই দেখুন কেডিএমের স্পিড বাড়িয়ে গেছি। তো আমরা এখন এই যে চলে এসেছি, এটা একটা ভয়ঙ্কর রাস্তা, ওপাশ দিয়ে যাওয়া যায়। তো আমরা একটু ভালো রাস্তা দিয়ে যাব, যে রাস্তা দিয়ে সবাই যাওয়া আসা করে। তো রাস্তা এমন ভাঙ্গা, রাস্তাটা আমাদের ঠিকও করে না। তো আমরা এখন রাস্তা চলে এসেছি, এই তো রাস্তা দিয়ে যানবাহন চলতেছে। এই
আরে হুন্ডার ড্রাইভার ড্রাইভার
তো শুক্রবার, তো শুক্রবার ভিডিও বানাইতে গিয়ে যে জাম, সব শুক্রবারে সবারই কাজ থাকে। তো আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সাইনবোর্ডের কাছে। ওই দেখতে পাচ্ছেন পাচ্ছেন সে এখানে কত নীলি ভরে আছে। তো সেটাকে আমরা এখন পরিষ্কার করব। এই দেখ এই দেখুন আমাদের আর একটা ব্লগার পানি নিয়ে এসছে কেডিএমে। তো পটটাও একটা ভালো পায় নাই, ভাঙ্গা, তো পানিগুলো লাফাচ্ছে খুব। আমরা এখন সেটা মুছবো, মোছার প্রস্তুতি নিচ্ছে সবাই। তো বালতিটা এখন থুবে, এ থুইল।
তো হ্যালো গাইস, দেখো এখন খ্যার নেইছি, এলে কি পচা খ্যার নেইছি রে, তোর নামও পচা নেইছি, খ্যার পচা থো ওই খ্যার।
এলে কি আধা তুরে খেয়ে নিয়েছি।
তো আমার পচা কয়েছে বলে এটা এলা ভালো খ্যার আছে, আয় মোর সাথে। তো দেখা পাইছি যে হ্যাঁ এটা আসলেই ভালো খ্যার আছে, কম্বল দিয়া কাবার ছিল বাড়ি করিবার সময় আগ্রা। তো আমার খ্যারগুলা নিন, এই যে।
এলে ফা দামি খেয়ার পাওয়া গাইস। চলো এলে মুছতে মুখ শরম লাগবে বল।
তো এই দেখো
এলে বল হামা মুছতে শরম লাগে।
তো গাইস হামা এখন কন্ট্রাক্টর কন্ট্যাক্ট বানা শুরু। এই যে দেখা পাইছেন যে এটা লেখা আছে নীলফামারী পনেরো কিলোমিটার, কিন্তু এটা ভালোভাবে দেখা যাচ্ছে না, নীলিতে একবারে জর্জরা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। তো আমরা এখন পানি নিন, নিয়ে এখন আমার মুছা শুরু করে দেবো। তো ফর আমার এখন চাচা দেখা পাইছি, আমার বাড়ির করতে সাইনবোর্ড, তার জন্যে তখন থুইছি না। এই যে এখন মুছামুছি শুরু, ঘষতে যে জীবনটা বেড়ে গেছে, এই যে ঘষতে ঘষতে কামে শেষ, ঘষতে ঘষতে এখন নীলি দেখো কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে। এই পরিষ্কার করার জন্যে আমার এই ভিডিও, যে
আর ভাইয়া যে রোদ, যে পরিমাণ রোদ, ভিডিও করতে মোর হুঁশ মিটিয়ে গেছে।
যে আমার ক্যামেরাম্যানের কথা শুনলেন তো কি কইল। এই যে এখন দেখো, এই যে এগুলা আমার ভিডিও করার একটা উদ্দেশ্য যে কেউ দেখলে যে এটা যেন বোঝা যায় দূর থেকে, এই জন্যে পরিষ্কার করবেন সবাই। এই যে আমরা এখন পরিষ্কার করতেছি, এই যে এটা পরিষ্কার করা শেষ, এই পাশে আমরা এখন পানি ঢালি দিল।
তো গাইস দেখছেন নীলফামারী পনেরো কিলোমিটার, হামা এখন নীলফামারীর কাছতে আছি। নীলফামারী আমার থাকি খালি পনেরো কিলোমিটার দূর, কিন্তু আমার বাড়ি আবার এর থাকি হাফ কিলোমিটার। এই পাশে আইসো, এই পাশে আছে জলঢাকা সাইনবোর্ড।
হ্যালো গাইস, দেখো এই পাশে আবার এই সাইনবোর্ডের এই পাশে অপর দিক রোডের জলঢাকা নয় কিলোমিটার।
জলঢাকার রোড দেখা যাচ্ছে না।
আমরা কিন্তু জলঢাকা নীলফামারীর মাঝখানেতে থাকি, আমাদের থাকি হালকা দূরত। এই সাইনবোর্ডটা আবার আমার বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরত, তো আমরা আসতে কোনো অসুবিধা হয় নাই। আমার কেডিএম তো দেখছেন, এই যে জলঢাকা, এই জলঢাকা লেখা আছে দেখছেন।
কন্ট্রাক্টর
এই পাশে কিন্তু পরিমাণটা বেশি নীলির, এই জন্যে ঘষতে ঘষতে পানি শেষ।
সাইকেল তো তুই কেটিএম নিয়েছিস,
তো পরে হামা পচা কইছি যা না পানি নিয়ে আয়, ভালো করি ধুয়ার লাগবে।
সাইকেল তুই পারছ না।
এই জন্যে আমরা এই যে ঘষাঘষি এত পরিমাণে ঘষি না গেলে এই পাকে, তো দেখো কতটা কষ্ট হয়েছে এই ঘষতে ঘষতে ঘষতে। এইবার পরে ফাইনাল লুকটা দেখবেন, এত সুন্দর চকচকা হয়েছিল। ফাইনাল লুকটা দেখিবার জন্য ওয়েট করো, লাস্টে আছে দারুণ মজা।
ওইখানে চাইবেন, এইখানে ভালো দেখা যাচ্ছে।
তো গাইস দেখো আমার দ্বিতীয় কন্ট্রাক্টর পচা এখন পানি নিয়ে আসছে। পানি কইছে বলে ঢাল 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 হয়ে গেছে কি, আরে ঢাল হচ্ছে তো আর কতবারই ঢালি কইস, পানি আবার ফুরাইলে তুই আনবলে নাকি।
এই বিষয়ে ভালো দেখা, এই বিষয়ে ভালো দেখা যাচ্ছে।
তো দেখো এই পাশে ফাইনাল লুক, ফাইনাল লুকটা কিন্তু আসলেই খুব সুন্দর দেখাচ্ছে। তখনকারটা দেখো আর এখনকারটা দেখো। তো আমার ঘষাঘষি শেষ, এখন পানি ঢালি দিয়েছি। পানিগুলো কত সুন্দর দিয়া দিয়া কত সুন্দর চকচক করেছে। এই যে এই পাশে চকচকা, এবার এই পাশে ঢালি দিল, দেখো দুই পাশে। তো গাইস ভিডিওর প্রথমে দেখা গেছে যে কেমন ছিল সাইনবোর্ড, এখন ফাইনাল লুকটা দেখো দুই পাশে কত সুন্দর হয়েছে, কমেন্টে জানাবেন।